আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Lubna's U K lifestyle. আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আর একটা ব্লগ লই আইছি আপনারা মাঝে, আশা করি ভালো লাগবো। পুরা ব্লগ দেখার অনুরোধ রইল। তো দেখা এখানে আজকে আসলে আমি মর্নিং তো স্টার্ট করছি ব্লগটা। দেখা এখানে বাংলাদেশি স্টাইলে পাস্তা বানাইলাম। তো মর্নিংও আসলে একটু হেভি ব্রেকফাস্ট আমি সব সময় করার চেষ্টা করি। তো দেখা এখানে আমি পাস্তা অলরেডি বয়েল কইরা আর এখন কুক করে নিলাম। এখানে দিছি পেঁয়াজ আর টমেটো দিয়া, এরপরে দুইটা ডিম দিছি, যেহেতু কোয়ান্টিটি একটু বেশিও আছে লাগে দুইটা ডিম দিছি। পরে আমি আরও একটা অ্যাড করছিলাম। তো দেখতে থাকা বাংলাদেশি স্টাইলে পাস্তা খিলাখান। আসলে কয়েকদিন ধরে পাস্তাটা একটু বেশিও চলে আমার ঘর।
এখন টমেটো কেচাপ তো চামচ
আইমানেও দেখা যায় বালা ফাইন পাস্তা। আর কই মর্নিংও একটু হেভি ব্রেকফাস্ট হয়ে গেল। আর যেহেতু মর্নিংও ব্রেকফাস্ট করার পরে আমরা লাঞ্চ করতে আর বাক্কাও গ্যাপ থাকে, তো এর লাগে আর কি আমি করিয়া রাখিলাই।
টমেটো দুই তিনটা দিছি।
তো এখানেও দেখার পরে আমি আর একটু কেচাপও অ্যাড করছি।
তুমি দিলাম। এখন একটু ছোট ছোট মশলা দেবো।
তো দেখরা এখন আমি একটু চটপটি মশলা দিলাম। আমার কাছে চটপটি মশলা দিলে ভালো লাগে, তো আমি লাগে একটু আর কি নামাইবার একটু আঁকানো আমি চটপটি মশলা দেই। তো জানি না কার কাছে কিলা লাগে, বাট আমার কাছে লাগে ভালো লাগে, লাগে আমি দেই আর কি। আর এখানে আমি আসলে কাঁচামরিচ দিছি না একবারেও, তো আই মানে যেহেতু Arhan এ জাল খাইতে পারে না লাগে, আর কাঁচামরিচ দিলে আরও বেশি মজা হইল না আমার কাছে লাগে। তো দেখরা আমি কেন ধনিয়া পাতাও দিলাইছি খাটিয়া, চটপটির মশলা দেওয়ার কারণে আরও যে নাইস স্মেল বাড়াইছিল।
খাওয়া হইতো না।
তাকি যাও এবার গরম করবা সহ।
ওগুলো থাকি যেত না,
হুম, কারণ একটু বেশি সিদ্ধ হয়েছে, যত লাড়া দিবে তত ভাঙবে।
ভাঙ্গি দিব একটু অলরেডি ডান হয়ে গেছে খুব,
হুম।
খালি যেটা হরাইলে। তো ব্রেকফাস্ট রেডি কেন দেখলাম, আর দুই ডিমও বয়েল করে নিছি গে কয়েকটা। তো দেখলাম আমরা দুইজনের লাগে আনছি কেন, আর লগে তো মেয়নিজ কেচাপ হইলে আরও ভালো লাগে, আর পাস্তার লগে আসলে ভালো লাগে এলাখান কেচাপ মেয়নিজ লাগাইয়া খাইতে। তো দেখতে থাকা আজকের ব্লগ মর্নিং থেকে স্টার্ট করছি, আর লগে তো আছিল মজাদার পাস্তা রেসিপি। আর লগে থাকা আজকে আপনারা লইয়া যাই মই শপিং গো, আশা করি ভালো লাগবো। আর এখন তো জানুয়ারির প্রায় মাঝামাঝি গেছে, আর দেখা যায় জানুয়ারি পর্যন্ত যা sale আছিল প্রায় শেষের দিকে আর কি। তো লাগে আমি একটু শপিং যাইমো, দেখমো কতটুকু কিতা করা যায়। আর বেশিরভাগ দেখা যায় এশিয়ান কাপড়ের মাঝে তারা ডিসেম্বর থাকিন জানুয়ারি পর্যন্ত আর কি ওলাখান sale রাখেন। তো হই দেখি গিয়া একটু আপনারা লগে থাকা, আশা করি ভালো লাগবো, এনজয় করবা আজকের ব্লগটা। তো দেখলাম আমরা নাস্তা করলাম, আর এবার দিয়ে চাও বানাইয়া রাখলেছি কেটলের মাঝে। আর দেখা যায় এখন যেহেতু বেশি ঠান্ডা, চাও কুইকলি ঠান্ডা হয়ে যায়, আর গরম গরম চা আসলে ভালো লাগে। আর এখানে দেখলাম আমি ব্রেকফাস্টের লগে লগে চা বানাই রাখলিছিলাম। তো কেটলও লইলে একটা জিনিস হয় কি ঠান্ডা হয় না, তো লগে লগে ব্রেকফাস্ট হইলেও পরে খাওয়া যায় আর কি। তো আসলে এখন খুব বেশি ঠান্ডা দিছে, আর মাঝখানেও বোঝা গেছে আর কি, কয়েকদিন আগে ঠান্ডা অতটা আসিল না, বাট এখন লাগে ঠান্ডা। আর মাঝে মাঝে স্নো হয়, এলাখানো তো তা নাই, ফানি স্নো আর কি, যেটা একটু একটু হয়। তো এটা আর কয়দিন ধরে বৃষ্টিও না, বৃষ্টি হইলে দেখা যায় ঠান্ডা অতটা লাগে না। আর এখন বৃষ্টি নাই, এমনি যে সুন্দর রোদ উঠে গড় থাকলে বোঝা যায় ইয়া আল্লাহ বাড়া গেলে মনে হয় এক ঠান্ডা লাগতো না, বাট বাড়া বাড়াইলে বোঝা যায় যে ঠান্ডা। তো এই দেশে সপ্তাহ লাগে আমার কাছে উল্টো উল্টা, দেশ মানে উইন্টারও মেঘ দেয় না, আর এখানেও উইন্টারও মেঘ থাকে, আর মেঘ থাকলে ঠান্ডা কম লাগে আর কি। আর এমনি রোদ দেখলে বুঝপায় যে সুন্দর দিন করছে, বাট বাড়া গেলেও তো ঠান্ডা লাগে। তো আসলে বাচ্চান তো লাগে সকালে স্কুলে যাওয়াটা একটু কষ্ট হয়ে যায়, কেতার লাগে অত ঠান্ডা থাকে, আর ছোটো ছোটো বাচ্চান আটটার সময় উঠে স্কুলে যাইতে কিলা খান। তো আমি দেখা যায় ayman এখন দিলাম না, কয়দিন ধরে আমি হইয়া রাখছি স্কুলও, অত বেশি শরীর বালা নাই। আর এই যে ঠান্ডা হই যদি আর শরীর বেশি খারাপ হয় তে তারারে কইয়া আমি এক সপ্তাহ লাগে আর কি করছি দিলাম না। স্কুল থাকিনও তারা অ্যানাউন্সমেন্ট দিছেন দেখছি গ্রুপের মাঝে, ইমেল করছেন তারা যে মানে হেভি কাপড় পিন্ধাই দিবার লাগে। তো দেখরা আমি শপিংও বাড়াই গেছি, আর কইছিলাম তো আপনারা লই আজকে শপিং আজকে আইছি Abru র মাঝে, আর Abru র মাঝে sale চলে, bethnal green এর সব শপও মোটামুটি sale চলে। তো Abru র মাঝে দেখা গেছে পার্টি ড্রেস সকল পাওয়া যায়। আর একটা শাখা আছে তারা মানে হচ্ছে পুল আছে, গ্রিন স্ট্রিট আছে, আর একটু হইলে bethnal green এর। তো এখানের মাঝে মানে এক একটা এক একটাত এক এক রকম sale, কোনোটাত ফিফটি পার্সেন্ট, কোনোটাত টোয়েন্টি পার্সেন্ট। তো দেখা এখানে যে নাইস নাইস পার্টি ড্রেস। আর আমি মনে করি পার্টি ড্রেস কিন্তু হইলে সরাসরি আব্রুতাও বেটার সবচাইতে, মানে সব কোয়ালিটির ড্রেস পাওয়া যায় এখানে। আর মানে প্রাইসও আর কি লো তাকিন হাই চিপ সবটা এখানেও পাওয়া যায়। তো আমি মাঝে মাঝে শপিং করি Abru তাকিন, আর এখনও আইসি হয় দেখি কেতা কিনা যায়। তো দেখা কয়েকটা আবায়া টাইপের আর কি বুরকার লাখান ড্রেস, এগুন হইল গিয়া টোয়েন্টি পার্সেন্ট মাত্র, মানে টোয়েন্টি পাউন্ড আর কি সেলের মাঝে। তো এটা আসলে যে সুন্দর, কাপড়ও খুব বালা, এরপরে ফুল বডি ওয়ার্ক করা, তো দেখা যায় আবায়ার লাখানিন ভালো লাগে পরতে, আর দামও একবারে কম আছিল। তো দেখা প্রত্যেকটা জোর মাঝেও মানে ডিফারেন্ট ডিফারেন্ট আর কি, কোনোটাত ফিফটি পার্সেন্ট, কোনোটাত টোয়েন্টি পার্সেন্ট আলাখান sale লাগাইল। তো তারা হইরা জানুয়ারিত এন্ডে দিয়ে গিয়া শেষ করে লিবা sale, নর্মাল প্রাইসও যাইব গিয়ে। তো আমি ভাবলাম হয়ে দিকে কয়েকটা ড্রেস নেওয়া যায়নি, ও লাগে আওয়া আজকে। তো দেখা আমি দেখাইরাম, দেখাইবার ট্রাই করাম আপনারা। আর যে নাইস নাইস ড্রেস সকল আসলে আব্রুত পাওয়া যায়, পার্টির লাগে সবচাইতে বেটার। আর ও একটা আমি যে কি কামিজ সালোয়ার যেটা চুজ করছিলাম, পার্পল কালারের মাঝে এটা নাই, মানে সাইজ নাই। তো আমরা বেশিরভাগ পাওয়া যায় স্মল বা মিডিয়াম, বেশি হইলে লার্জ পর্যন্ত বেশিরভাগ আর কি কালেকশন থাকে। আর মানে এক্সট্রা লার্জ বা এটা আর কি একটু দেখা যায় খুঁজা পাওয়া যায় না চয়েস করলেও। তো দেখা কয়েকটা পার্টি ড্রেস এখানেও টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত অফ আছে, একটা হান্ড্রেডের উপরে আছে, ওটা আমার বেশি ভালো লাগছে ওই টোয়েন্টি পার্সেন্ট অফ দেওয়া। তো বেশ ভালো লাগছে ড্রেস আমার এখানেও পার্টি ড্রেসের মাঝেও sale দেওয়া আর কি। তো আমি জিজ্ঞাসি তারা কইছেন বেশি দিন আর থাকতো না, sale উঠি যাব। তো মোটামুটি বাক্কা কমে ফিফটি পার্সেন্ট হইলে ওই বাক্কা কমাইন তারা দেখা যায়। তো নর্মাল প্রাইজের তুলনায় আর কি কম থাকে। আর ড্রেস সবটি ওইখানেও সুন্দর পার্টি ড্রেস। তো আমি আসলে এই পার্পল কালার একটা পাইছি না, মানে আমার সাইজ হইছে না আর কি, ভালো লাগছিল দেখা গেছে। যেটা পায়জামা আর কি, পায়জামাটা পাকিস্তানি পাটিয়ালি যেটা কয় ওলাখান, তো এর লাগে আমি জো করছি বাদে আর পার্পলটা আনতে পারছি না because আমার সাইজে হইছে না। তো পরে আমি কিতা লইছি আপনারা দেখাই মু ঘর গিয়া। আর এখানেও আইছি আমি ইউসুফ আইছি, এখানে ইংলিশ কাপড় পাওয়া যায় আর কি।
এগুলো কেমন লাগে এগুলা?
তো মোটামুটি ও একটা শপ আছে bethnal green ইংলিশ কাপড় লাগে, আর দেখা যায় স্ট্রেট ফুড যাওয়া লাগে না, কেন সব ধরনের পাজামাস, এরপরে আবায়াস সব তো আর কি পাওয়া যায়, বুরকা উরকা সবটা লাগাইয়া।
ফিফটিন পাউন্ড লাগে। লেন্থ একটু বেশি না? হ্যাঁ, জানি।
তো আমি এখানে আইছি দুইটা পাজামাস কিনবো, তো দেখাই মু ঘরে গিয়া শেয়ার করবো, লগে থাকা।
স্কার্ফ লাগে ক্লিন হইতো।
আর পুরা ব্লগ দেখার অনুরোধ রইল। আর যারা দেখুন প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবা, আর যারা সাবস্ক্রাইব করছেন না প্লিজ সাবস্ক্রাইব করবা। তো দেখরা এখানেও ইয়ে <laughs> sale আছে, আসলে আমরা খালি sale তুকাই মনে হয়, একটু কমে কিনতে খানা ভালো লাগে। তো দেখা গেছে মোটামুটি প্রত্যেকটা শপের মাঝেও sale চলে এখনো পর্যন্ত, আর এখনো ভিড় বেশি আর কি শপের মাঝে।
ইয়াল্লা।
তো দেখরা আমি আছি গড়, আর আপনার লগে শেয়ার করবো সেলের মাঝে কিতা কিনছি আজকে। তো দেখরা এখানে একটা আমি পার্পল যে ড্রেসটা কিনতাম আসলাম, একটা তো হইছে না আমার সাইজে, তো আমি আর একটা আনছি আর কি ফুল বডি এমব্রয়ডারি কাজ করা আর সিল্কর মাঝে। সিল্কর মাঝে হইলে দেখা যায় অনেক সময় পাজামাও মানে হয় না, বেশিরভাগ স্টিচ কিতা হয়ে যায় লাগে আমার কাছে, আয়রন কইরা ফিন্দা লাগে আর কি লিলেনের মাঝে হইলে। তো এই দেশের লিলেন আমার অত বেশি বালা পাইছি না আমি, আমার কাছে লাগে সিল্কের মাঝে হইলেও সবচাইতে বেটার হয়। আর পায়জামাও মানে বড় থাকে আর কি। তো ও কোয়ালিটির ড্রেস কিনবার লাগে গেছিলাম, বাট পাপলটা হইছে না। তো দেখলাম একটু মোটামুটি ঠিক আছে, আমার ভালো লাগছে ফুল বডি এমব্রয়ডারি কাজ করা দেখলা, আর খুব সুন্দর, একটুও মানে কাজটাও উঠতো না লাগে আর কি। তো হইতে আর একটাও আনিলাই, সাইজও আছে বালা। আর তো আপনারা জানাইবা কিলাখান লাগছে।
ড্রেস। আর দেখা এখানে পাজামাটাও খুব সুন্দর, একবারে মানে অনেক বড় আর একবারে ফুল সিল্কর মাঝে আর কি। তো আমি আসলে ওলাখান পাজামা চাই সবসময় খুঁজি, তো ও এর লাগি আমি Abru তাকিন আনছি, কই কেন ও টাইপের ড্রেস বেশি পাওয়া যায় আর sale তো আর আছেও। তো দেখরা আমিও একটা ড্রেস আনছি, তো কিলাখান হয়েছে কমেন্ট করে জানাইবা। আর কেন একটা জো দেওয়া আছে, চাইলে আর কি কমর ছোটো বড় করা যাইব, অসুবিধা নাই। আর কাপড়টা খুব বেশি ভালো লাগছে, আর কালারও আসলে ভিডিওর মাঝে অত বেশি নাইস আইছে না, বাট বাস্তবে আরও বেশি সুন্দর কালার। আর দুপাট্টাও এমনি খারাপ নাই, ভালো আছে, অত বেশি সিল্কি নাই আর বড় আছে। তো এখন আমি আর একটা ড্রেস দেখাইলাম, একটাই লগে আবায়া টাইপর, একবারে ফিফটি ফিফটি ফাইভ আমার লাগে সাইজ, আর সারা বডি লগে প্লেন, বুকে দিয়ে একে আস্তা মানে পাট করা বাটন লাগাইল মাঝখানো। আর আতর মাঝে আমি একটা দিকেও কিনছি, মানে অত সুন্দর একটা ওয়ার্ক দিছে তারা জোর মাঝে আর কি এমব্রয়ডারি কাজ করা, আর খুব সুন্দর লাগছে আমার। তো আর কাপড়টাও একবারে নাইস আছিল, কাপড় দেখতে পারা বুঝাও যায় ভিডিওর মাঝে কিলা। তো ও একটা আনছি, তো একটা লগে অবশ্য এটা টু পিস, ওই লগে একটা দুপাট্টা আছে বড়, একটা উন্না, আর দেখরা এর মাঝে পকেটও আছে, চাইলে ফোনও রাখা যাইব। তো আমি আর কি লিপি লগে মাত্র আমার ভিডিও করাম কইরাম ফোনও রাখতাম পারমু। আর একবারে একটা বুরকা কিনাত গেলেও দেখা যায় ইলাখান একটু ওয়ার্ক করা থাকলে thirty five pound forty pound ওলাখান, তো এর লাগি হিসাবে আমার কাছে লাগছে একটু বেটার হয়েছে। আর আমরা যেহেতু বেশিরভাগ বুরকা পরেও বাড়া যাওয়া পরে, তো আমি ভাবলাম তে আমার লাগে একটু বেটার হইব, ড্রেসর লাখানিনো আবার বুরকা হিসাবেও পরা যাইব আর কি, পুরা বুকে দিয়ে আস্তা সিরা আছে, কোটি সিস্টেমও করা যাইব, অসুবিধা নাই। তো দেখলা আমি আরও দুইটা পাজামা আনছি ইউসুফ তাকিন। তো এগুন হইল গিয়া আসলে ঠান্ডা লাগে তারা ইদানিং আনছেন, আর যে তিক ইগুন ঠান্ডা লাগে একবারে পারফেক্ট হইছে আর কি।
একদম পারফেক্ট পাজামাস। উঠবো চলো ভাই, ইবা এবার ছোট আছে ওইব তো ইলা কিনবে না একটু বড় বড়।
তে আর হইব বেশ হইলে।
একটার মাঝে বেশি ফ্রি সাইজ থাকে, আর হৌতা যেন আগে যেটা আনছিলাম একটার মাঝে জোর আছে এল, এরপরে এম সপ্তাহ আমি কয়েছি এমনি যদি বেশি বড় হয়ে যেতে চেঞ্জ করে হয় অসুবিধা নেই, রেগুলার কাস্টমার বেশি বড় তো সেই মতো যে দেখবানে লাগে করা যাইব। আমার কাছে লাগে ওটা একটু
ওটা একটু বড়, আমি পয়লা ওটা তো লইছি, ওটার পায়জামা তো লইছি, ও বড় লাগছে।
ফিন দিলে আরো তো লাগতো না,
হুম,
প্রাইসটাও ভালো আছে। আর এই বছর তো ঠান্ডা আছে ভালো, ও উইকও বেশি ঠান্ডা মনে হয়, ওটা বেটার, এটা বেশি পাতলা। পাজামা সেম, এর মাঝে যা আছে পকেট পকেট মোবাইল তো রাখলে ঠিক আছে, লেন্থ একবারে সমান, সব তো সমান, সুন্দর লাগে।
পকেট কাপড় দে বালা।
হুম।